গরমে হাসফাঁস, তাই খেলাম পান্তা। ডিনারে বানালাম লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে মটনের ঝোল। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগত। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, প্রখর গরমে কিন্তু জীবনটা হাসপাস সত্যি বেরিয়েই যাচ্ছে। আর যারা হচ্ছে বাইরে, ঘরে বাইরে কাজ করে তাদের তো আরও মুশকিল। ঘরে তো যেমন তেমন করে থাকা যায়, কিন্তু বাইরে যেতে গেলে তার যেমন তেমন করে তার দিন কাটানো যায় না, তাই না? তো তাই আমাদের একটু বেশি কষ্টকর আর কি। তা সবারই কষ্ট জানি, তবুও ঘরের থেকে বাইরে গিয়ে বাইরে কিন্তু আরও বেশি মানে গরমটা সহ্য করতে হয় আর কি। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, সবটা মানিয়ে নিতে। তো এতদিন তো এইভাবেই মানিয়ে নিচ্ছি, কিন্তু সত্যি এত প্রখর মানে রৌদ্র, এত গরম না, জীবনটা সত্যিই বেরিয়ে যাচ্ছে জানো তো। তো চলো আজকের টপিক সেটা নিয়েই শুরু করে দিলাম, তো দেখতে থাকো। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি, কিন্তু এই প্রচণ্ড গরমের জন্য কিন্তু জীবনটা সত্যিই হাসপাস। তো চলো, তো দিনটা তো শুরুই করে দিলাম। তো আজকে কিন্তু কোনো গরম ভাত খেয়ে যাব না, আজকে আমি খেয়ে যাবো হচ্ছে পান্তা ভাত। তো কী কী রান্না হচ্ছে একটু শেয়ার করি, আর দুপুরে রান্না তো বলি যে আলাদা রকম হবে। তো চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। এই যে এদিকে ভাত গরম গরম, আর এখানে রয়েছে এই যে আলু করলা ভাজি। গরমের মধ্যে না এই সিম্পল এগুলো খাওয়া ঠিক আছে। আর এখানে রয়েছে ডাল, একটু শেয়ার করলাম। তো সকালের খাবার এটা, আর আমি খাবো কিন্তু পান্তা। দাঁড়াও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এদিকে হচ্ছে ডালের বড়া হচ্ছে পান্তা দিয়ে খাওয়ার জন্য, তাই একটু শেয়ার করলাম আর কি। এই যে এদিকে ভেজে রাখা হয়েছে। এই যে আমি বসেছি পান্তা নিয়ে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে ভাজা নিয়েছি, পেঁয়াজ লঙ্কা, এখানে লবণ তেল জল দিয়েছি, আর হচ্ছে ডালের বড়া, এটা দিয়ে এখন খাবো এই পান্তা। আর গরম ভাত আর খাচ্ছি না জানো, এটাই খাবো, খেয়ে যাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে তাই ভাবছি এটাই খেয়ে চলে যাব, তাই একটু শেয়ার করলাম।
আর এই যে দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, যেই কোনো কিছু হোক না কেন, আমাকে এই যে এই সময় কিন্তু বেরোতেই হবে। তাই তোমার সঙ্গে আজকেও কি শেয়ার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি প্রখর রৌদ্র, সত্যি আর সহ্য হচ্ছে না গো, আর সহ্য হচ্ছে না, সব জায়গায় সেরকমই। আর স্কুলে গিয়ে গিয়ে না বাচ্চারাও খুব অসুস্থ হয়ে যাচ্ছে। তো ভালোই হয়েছে বাবুর আবার দুদিন স্কুল ছুটি দিয়েছে, তো এই সেটা না খুব খুশি হলাম। কালকে তার জন্য বাচ্চাটাকে স্কুলে পাঠাইনি, এত রৌদ্র বা আর স্কুলে গিয়ে যদি অসুস্থ হয়ে যায়। আর ফ্যান রয়েছে, ফ্যান থাকলেও সেটা কি আর মানে বলো তো, আমরা ঘরেই সহ্য করতে পারছি না। আর বাচ্চা মানুষ ওরা স্কুলে এই সেই স্কুল ড্রেস পরে, বাড়িতে তাও তো গেঞ্জি টেঞ্জি পরে থাকে। তো চলো এই যে তো স্কুটিতে করেই যাবো আর কি, ও পৌঁছে দেবে।
এটা তো গরম কেবল শুরু, আরও দিন রয়েছে বাকি, তো তাও তবু সহ্য করতে হবে, কিছু করার নেই। এত রোদ না, দিনকে দিন মনে হয় মানে গরমের তাপমাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমার আর নাম নেই, তাই না? শীতকালই ভালো। আমি শীতকালে আসলেও কোনোদিনও বলি না যে শীতকাল খারাপ, আর হচ্ছে আমাকে গরমকাল থেকে শীতকালই ভালো লাগে। তো চলো দেখতে থাকো, এই রোদের মধ্যেই দিন কাটাচ্ছি। এই যে চলে এলাম, এখন হচ্ছে ডিউটি শুরু। এতটাই গরম আর কি আর বলবো। ওই যে খেতে এসেছিলাম, এখন যাচ্ছি। মিডিলে আর কোনো ভিডিও করিনি গো, এত গরম আর সহ্য হচ্ছে না। তো এই যে বাবুরা হচ্ছে ভিতরে, ঘরের ভিতরে যে ক্যারাম খেলছে, কেননা এত গরমে না বলেছি বাইরে খেলতে না, প্রচুর প্রচুর গরম। তো বলেছি যে ক্যারাম খেল, ক্যারাম বোর্ড খেল, তাহলেই হবে। ফ্যানটা চালিয়ে দিয়েছি, সব বন্ধুরা মিলে অনেক মানে ক্যারাম বোর্ড খেলছে, সেটাই বরঞ্চ শান্তি। এই সাইকেল চালাবে, ওইদিকে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে এই গরমের মধ্যে, তাই না বলো? আর বৃষ্টির তো কোনো দেখাই পাওয়া যাবে না মনে হচ্ছে, আকাশের যা অবস্থা, এই কদিন মনে হয় এরকমই চলবে। তো চলো, অনেক বকবক করলাম, তো এখন যাই প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে আর ডিউটিতে। এই গরমের মধ্যে না খাওয়া দাওয়াও ভালো লাগে না। তো চলো,
এই মাত্র সবে ঘরে এলাম, এই যে ফ্রেশ হয়ে এলাম, ড্রেস চেঞ্জ করলাম। তো এই যে বাবু টিউশন থেকে আসলো, তো ভাবছি একটু যাই ওকে আম কেটে দেই সন্ধেবেলা। কি খেয়েছিস বাবা? ও কিছু খাইনি বলছে। তো চলো আমটা কেটে দিই। এই যে আম দুটো নিয়েছি, এখন কেটে দিব ওকে। আমটাই শুধু খায়, আর অন্য ফল কিছুই খেতে চায় না। এই যে আমটা একটু কেটে দিই ওকে, একটু আমটাই খায়, খেতে ভালোবাসে আর কি। তাও খেতে চায় না জানো, জোর করে দিতে হয়, কি আর বলবো। ঠিক আছে, এই যে আম কেটে নিয়েছি বাবুকে। এই যে আম সবে মাত্র এলাম, আর এই যে এখন রান্না করব মটন, ঝটপট মটন রান্না করব। তো তোমাদের সঙ্গে বেশি শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো শেয়ার করব। আরও আমার কাজ রয়েছে, এলবিতে বসতে হবে, তাই ঝটপট একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যেখানে মাটনটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি তেল দিয়ে। আর এই যে এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো একটুখানি পেস্ট করে নেবো আর কি। পেঁয়াজটা পেস্ট করব না, আদা রসুন আর হচ্ছে লঙ্কাটা একটু পেস্ট করে নেবো, একটু ঝাল ঝাল করে করে নেবো ঝটপট। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিচ্ছি। এই যে এদিকে মশলাটা একটু বেটে নেব। এই যে মশলাটা পেস্ট করেছি, আর এখানে হচ্ছে আরও দুটো লঙ্কা কেটে দিলাম, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মশলাটা এখানে ম্যারিনেট করে দেবো। আর ততক্ষণে হচ্ছে আমি হচ্ছে ইয়েটা আলুটা আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিই, মেখে নিই এটা সর্ষের তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে। আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এই যে আলুগুলো এই যে লাল লাল করে একটু ভেজে রেখে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা তারপর এলাচ দিয়েছি, এই যে ভেজে ভেজে নিচ্ছি লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা। তারপর এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর এই যে ম্যারিনেট করা আছে রেখে দিয়েছি, তো ওটা না গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। চলো এটা এখন ঢেলে দিই কড়াইয়ের মধ্যে। গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে, তো ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেবো। নেড়ে তারপর এক হাতে মোবাইল এক হাতে নাড়তে পারছি না বন্ধুরা, দাঁড়াও নেড়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি। এই যে মাংসটা বসিয়েছি, এখন এটাকে কিন্তু কষবো, ভালো করে কষবো। এখনও কোনো কিছু হয়নি, এটাকে এখন ঢেকে দেবো, ঢেকে কষবো। তো চলো ঢেকে দিই। এই যে দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে, এই যে আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। তো আরও কষিয়ে নেবো আরেকটু, কষিয়ে নিয়ে প্রেশারে সিটি মেরে দেবো। যেহেতু সময় হাতে খুবই কম, নইলে কিন্তু কড়াইয়ে মাংসটা করে নিতে পারতাম। আর হাতে সময় কম বলে এটা হচ্ছে আমি করে নেবো হচ্ছে প্রেশার কুকারে। তো কেমন লাগছে বলো মাটন রান্না, বলবে কিন্তু কমেন্টে। চলো একটু নেড়ে চেড়ে দিই। এক হাতে মোবাইল এক হাতে আমি তো নাড়তেই পারছি না। এই যে মাংসটা ভালো করে এই যে কষিয়ে নিয়েছি, মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। দেখো এরকম এসেছে কালার, দেখতে কিন্তু দারুণ লাগছে। জানি না ক্যামেরাতে কতটা বোঝানো যাচ্ছে আর কি। আর সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, ঝটপট করে মাটন রান্না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এদিকে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। আর এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। আলুগুলো তো ভেজে রেখেছিলাম, তাই এই যে এর মধ্যে এখন আলুগুলো চলে যাবে।
আলুগুলো তো আমি হচ্ছে ভেজে রেখেছিলাম, আর কাঁচা আলু দিলেও হয়ে যায়, তো একটু ভেজে নিয়েছি আর কি। চলো এর পরিমাণ মতো জল দিয়ে দিব, যে যেরকম ঝোল খেতে ভালোবাসো, কেউ মাখো মাখো খেলে মাখো মাখো হিসেবে দেবে, ঝোল খেলে ঝোল। তা আমি মিডিয়াম দেবো। এর মধ্যে জল দিয়ে আটকে সিটি মেরে দেবো।
এই যে এদিকে গ্যাসে বসিয়ে দিলাম, তো এটা সিটি মারতে থাকুক, তো আমি অন্যান্য কাজগুলো এখন সেরে নিই, এটা হতে থাকুক। মাটন কিন্তু আমার রেডি, এখন হচ্ছে নামিয়ে নেবো। একটু ঝোলা ঝোলা করেছি যেহেতু রাতে, তো এটা দিয়ে ভাত খাবে। আর যদি দুপুরবেলা হতো তাহলে একটু মাখো মাখো করতাম, এটা দিয়ে ভাত খাবে বলে একটু ঝোলা ঝোলা রেখেছি। তো চলো এটা নামিয়ে নিই। তো এই যে আমার ফাইনাল হয়ে গেছে কিন্তু মাটনের ঝোল রান্না, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যেহেতু ডাল নেই তাই একটু ঝোল ঝোল করেছি। তো লাল লাল ঝাল ঝাল মাটন রান্না কিন্তু কমপ্লিট, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হচ্ছে ভিডিও বাড়াচ্ছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আলু দিয়ে ঝোল করলাম মাটনটা। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।